আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পাউরুটি, ডিম এবং চিনি দিয়ে নাস্তা তৈরি করতে হয়। চলুন শুরু করি। প্রথমে দুটো ডিম আমি ভেঙে নিব। দুটো ডিম আমি ভেঙে নিয়েছি। এখন এখানে আমি স্বাদ অনুযায়ী চিনি দিব। দেখেন, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমনটাই চিনি দিয়ে নেবেন। আমি এখানে 2 চামচ চিনি মিক্স করলাম। অনেকেই কম মিষ্টি খেতে পছন্দ করে, যার কারণে মিষ্টিটা আপনারা কম দিবেন। আর সামান্য একটু লবণ। লবণটা দিলে কি হয়, লবণের পরিমাণটা একটু কম দিলে মিষ্টির একটা স্বাদ আসে ভালো। এই জন্য আমি একটু লবণটা দিয়ে নিয়ে ভালোভাবে এটা ডিম, চিনি, লবণটা ভালো করে মিক্স করে নেব। এখন এক এক করে পাউরুটিগুলো, এখানে আমি মোটামুটি 8-9টা পাউরুটি রেখেছি, পাউরুটির পিস। সেই পাউরুটিগুলো এখন আমি দিয়ে এটা ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নেওয়ার পরে সামান্য কিছুক্ষণ ওয়েট করব। এটা আপনারা ভালোভাবে মিক্স করবেন। মিক্স করার কারণে দেখা যাবে নাস্তাটা অনেক ভালো লাগবে খেতে, নরম তুলতুলে হবে। তো এখন আমার এই ডোটা তৈরি করা হয়ে গেছে, আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে এক এক করে দিয়ে নিব। তো এভাবে আপনারা ভেজে নেবেন, এক এক করে ভেজে নেবেন। তেলের হিটটা খুব বাড়াবেন না। আমি এটা ইন্ডাকশান কুকারে রান্না করে নিয়েছি, ফ্রাই প্যানে। তো এভাবে আপনারা হালকা আছে এটা ভেজে নেবেন।
আমার ভাজাটা প্রায় শেষ। এখন আমি এগুলো এক এক করে উঠিয়ে নিব। এই হলো আমার আজকের বিকেলের নাস্তা, পাউরুটি ডিম দিয়ে। ধন্যবাদ সবাইকে।